স্কুল।
তাহলে আমি করে এই যে।
হাত পাত চেপে দেয়, হাত পা চেপে দেয়। কতদিন হাত চেপে দিয়েছে দেখে আমার আবার যেরকম খাবার ওরকম খাবারের উপরে দিয়েছি, বলি দেখো পাপড় খাবে, মানে যা কিছু খাবে সব খুব একটা বাজে। হাত কাটবে। আবার সেদিনকে আমি গেছি দিতাম পিস নিয়ে আসতে, পিস পিস গেছে। আর 10টা কুকুর ওকে ভয় চোখে তাকাতাম, চলে যায়।
আস্তে আস্তে আস্তে,
আমি থাকলে পরে আরো ঝামেলা বাড়বে, আমি চলে গেলে চলে আসবে।
জুতোটা সোজা করে পর। ankshu, জুতোটা সোজা করে পড়ো, জুতো সোজা করে পড়ো।
সে আয় আয় মানে কিন্তু মারামারি কামড়া কামড়ি, তারপর সে দেখে দেখে বাড়ি সে এক জায়গায় গিয়ে যাবে, তার পিস পিস।
মা, আমার বল নিয়ে আসো।
আমি কোথা থেকে নিয়ে আসবো?
বাড়িতে বল আছে।
না, তুমি তখন নিয়ে আসোনি, আমি বল নিয়ে আসতে পারবো না এখন, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনই বাড়ি চলে যাবো।
না, বল দাও।
ওই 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 দাদাদের কাছ থেকে বল নিয়ে আসো, ওই দাদাদের সাথে খেলা করো, বল নিয়ে যাও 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 যাও।
না, আমার বল আছে। চলো বাড়ি।
বাড়ি যাবি, বল নিয়ে আসবি?
হ্যাঁ।
না, আমি যাবো না এখন, আমি এখন বল নিয়ে আসবো না।
না,
এই দেখ, এই দাদাটা কোথা থেকে অন করে না, মারতে নেই সবার সামনে।
আমি উঠবো।
তুই উঠবি? ওখানে উঠতে নেই।
হ্যাঁ, উঠবো। দাদাটা উঠেছে।
দাদাটা উঠেছে তাই তোকে উঠতে হবে?
এটা স্কুল, এটা স্কুলে।
হ্যাঁ।
কামড় খেয়ে আসবা নাকি? যাও কামড় খেয়ে আসবা। আসে।